মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার তুলসীখালী মাছের আড়ত আড়িয়াল বিলের মাছের এক বিখ্যাত বাজার। প্রতিদিন সকাল ভোর পাঁচটা থেকে ছয়টা সাতটা আটটা পর্যন্ত আড়িয়াল বিল এবং ধলেশ্বরী নদীর মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে মাছ প্রেমীরা এবং ব্যাপারীরা ছুটে আসে এখানে পাইকারি দরে মাছ কেনার জন্য। আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ, শিং মাছ, শোল মাছ আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এছাড়াও রাজকীয় কৈ দেখতে পাবেন, যা হাজার টাকা দরে বিক্রি হয় প্রতি পিসে। আজকে একটা কৈ মাছ আপনি কত বিক্রি করলেন?
পনেরোশো টাকা বিক্রি করলাম।
পনেরোশো টাকা বিক্রি করলেন,
হ্যাঁ, এগারোশো টাকাতে নিছিলাম, পনেরোশো টাকা বিক্রি করছি, চারশো টাকা লাভ হয়েছে।
চারশো টাকা লাভ হয়েছে। ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে ভাই।
কেরানীগঞ্জ থেকে।
জি, খলামোড়া থেকে।
কেরানীগঞ্জ কোন জায়গায়? তাই অবস্থা ভাই, কেমন দাম এখানে মাছের আসলে কেমন মনে হলো আপনার ঢাকা তুলনায়?
ভালো, মোটামুটি ঢাকার তুলনায় আমাদের বাজারের তুলনায় মোটামুটি ভালোই।
ধলেশ্বরী নদীর কাতল মাছ দেখেন,
ফাল্গুন মাস শেষ পর্যন্ত। হ্যাঁ,
আর ছয় মাস পাওয়া যাবো না?
আর ছয় ফাল্গুন মাস শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে দুই ডিসেম্বর, সময় সকাল হচ্ছে ঠিক ছয়টা ত্রিশ মিনিট। আর আজকে কিন্তু একদম বাজারে তাণ্ডব শুরু হয়ে গেছে। বড় বড় কৈ মাছ, শোল মাছ, শিং মাছের আজকে এত বড় একটা কৈ মাছ দেখবেন এক হাজার এগারোশো টাকা নিলাম উঠছে একটা কৈ মাছের। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর বর্তমানে কিন্তু চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্যাপারীরা কিন্তু মাছ কিনে কিনে নিয়ে যাচ্ছে। তো চাইলে আমি একটু দেখাই কি পরিমাণে মাছটা আসছে বাজারে, তো দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু মাছের সঠিক দামটা আপনি জানতে পারবেন। তো এই যে প্রথমে যে ব্যাপারীরা মাছগুলো কিনে ডিসপ্লে করে রাখে, এই যে দেখেন, এই যে। আর মাছের দাম মোটামুটি আগের থেকে ভাই কি কমছে? একটু ভাই, আগের থেকে কমছে না?
আগে তো কমছে ভাই, আগে তো ভাই
এগুলা এগুলা কত ভাই? এগুলা
এগুলি ভাই সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার। কয় কেজি মাছ হবে না ভাই?
চার কেজি হইবো ভাই।
চার কেজি না?
হ্যাঁ ভাই, কৈ মাছ শিং মাছ মিলাই না।
বড় বড় একটা কৈ মাছ, শিং মাছ দেখেন, এই যে এই যে দেখেন, একদম অরিজিনাল দেশি শিং, দেশি কৈ মাছ। তো চলেন আমি একটু দেখাই আপনাদের, তারপরে আপনার নিলামে গেলেই বুঝতে পারবেন। এইখানে আবার হচ্ছে কি ধলেশ্বরী নদীর মাছ পাওয়া যায়। এই যে দেখেন, ধলেশ্বরী নদীর মাছও বিক্রি হচ্ছে। আড়িয়াল বিলের মাছের জন্য এই তুলসীখালী আড়ত বিখ্যাত, সারা দেশের মধ্যে বিখ্যাত। এই যে দেখেন বড় বড় গজার মাছ চলে আসছে, তেত্রিশশো উঠছে। দেখেন দর্শক, তেত্রিশশো টাকা উঠেছে চারটা গজার মাছ, অনেক বড় বড় গজার কিন্তু। এই দেখেন কৈ মাছ, শিং মাছ, এই যে ভরপুর। আজকে নিলাম দেখবেন এক হাজার টাকা দামের কৈ মাছও কিন্তু আজকে নিলামে থাকছে। দর্শক দেখেন মানুষজন কিন্তু থই থই করতেছে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে নিলামে চলে যাব। আর এখানেও এই যে দেখেন, তো অনেক এখানে কিন্তু চাষের মাছও বিক্রি হয়, তো আপনারা দেখে শুনে বুঝে কিনবেন।
দুই হাত দিয়ে করেন, দুই হাত দিয়ে। ওই এটা কোন জায়গার ভাই, কোন জায়গার?
কত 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 কোন কত কত এক পিস কতটা?
কত?
হ্যাঁ মাধু ভাই দেখেন এটা কেসে, এই সেরাজুল দেখ কেসে, দেখ দেখ এটা কেসে।
পনেরোশো। ওই দেখ রে কি হয়েছে।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার টাকা, এগারোশো, এগারোশো ফেরেশ একবার, এক হাজার, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, কই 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 একটা কই, এগারোশো টাকা, এগারোশো দুই, এগারোশো টাকা, এগারোশো টাকা, ছবিটা
এক কই দাম এগারোশো। না ভাই, এগারোশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক আড়িয়াল বিলের, আরে ভাই রে ভাই, দর্শক সেরা সেরা মাছ চলে আসছে দেখেন।
এগারোশো টাকা ভাই এক পিস।
এই যে পুঁটি মাছ চলে আসলো এই মাত্র, সেরা সেরা মাছ চলে আসতেছে। এই যে দেখেন, বেচা হয়ে গেছে এটা ভাই। হ্যাঁ, শোল মাছ,
আচ্ছা আই এই যে
শোল মাছ বিক্রি হয়ে গেল এই মাত্র, শুরু হয়ে গেল নিলাম। এই দেখেন শিং মাছ, অরিজিনাল দেশি।
I শিং মাছ আছে না।
ওই কি আইছে, কি আইছে, মাল আইছে।
আয় কোন আয় কত, আয় কত? পাঁচ হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই। আচ্ছা ছয় হাজার টাকা, দুশো টাকা, অনেক বড় বড় ছয়, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা, দুই লাখ ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাতশো, সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো ছয় হাজার সাতশো টাকা, সব বড় বড় জল, ছয় হাজার সাতশো টাকা, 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 ছয় হাজার সাতশো টাকা এক, ছয় হাজার সাতশো টাকা দুই, ছয় হাজার সাতশো টাকা এক, ছয় হাজার সাতশো দুই, ছয় হাজার সাতশো টাকা এক দুই, আড়াই পনেরো ছয় হাজার সাতশো টাকা এক, ছয় হাজার সাতশো টাকা দুই, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাত হাজার টাকা, সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার আসবে না, দাও তাহলে
হ্যাঁ হ্যাঁ, একবারে দশ পনেরো কেজির দাগ উঠে। হ্যাঁ, সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
ছয় হাজার সাতশো লেখেন, ছয় হাজার সাতশো, তিনশো কম লেখেন।
তিনশো টাকা বাড়াইছে।
কে পাইছে? তাইনি, আমার দোস্ত পাইছে। নিয়ে যান, নিয়ে যান, আসতেছি। দেখেন দশ পনেরো কেজি মাছ,
ছয় হাজার সাতশো।
পনেরো কেজি মাছ।
জেলটা দাও, এই যে একটা জেল, এই যে
দেন দেন দেন, এই যে আরেকটা চলে আসছে দর্শক।
আয় কত, আয় কত, আয় কত?
পনেরোশো।
হ্যাঁ ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার এক, সাত হাজার টাকা এক, সাত হাজার টাকা দুই, সাত হাজার টাকা এক দুই, আড়াই পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার এক, আট হাজার দুই, আট হাজার টাকা, আট হাজার টাকা,
হ্যাঁ ঠিক আছে ভাই। না হ্যাঁ আট হাজার টাকা। এই ব্যাপারি এত মাছ কি করে ব্যাপারি?
পাঁচশো টাকা বাড়ি,
ঠিক আছে ঠিক আছে, হিট ব্যাপারি কি।
সাড়ে সাত
এই যে এবার উঠবো কৈ মাছ দর্শক দেখেন, বড় বড় কৈ মাছ উঠবো এখন।
শেষ, তাহলে খাইলে
এটা হলো ইউটিউব চ্যানেল Rasel Dohar. চলে আসছে সেই দিন বড় বড় শোল টাকির কই দেখেন দর্শক কি মাছ চলে আসছে আজকে। এই যে ও রে ওই হেলমেট দেবো ভাই।
আয় ক কত ক, আয় ক কত ক, আয় ক ক ক ক ক ক ক
কন কন কত?
আয় কত ক, আয় কত?
দর্শক জমজমাট আজকে,
চার হাজার টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ এক, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ এক, সাতচল্লিশ দুই, সাতচল্লিশ এক, আটচল্লিশ টাকা, জিওল বড় বড় আটচল্লিশ টাকা, উনপঞ্চাশশো, উনপঞ্চাশশো টাকা, উনপঞ্চাশ এক, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এক, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো এক, পাঁচ হাজার দুশো দুই, পাঁচ হাজার দুশো টাকা, এক দুই আড়াই পুরো পাঁচ হাজার দুশো টাকা, এক পাঁচ
বড় বড় দাগ বিক্রি হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। ওই যে দেখেন দর্শক, একের মাছ খুব অল্প টাকায় বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
পাঁচ হাজার। খোরা কি খোরা কি খোরা ওই ওইটা দাও, ওইটা দাও,
খুরাকি পাঁচ হাজার দুইশো টাকা। এই যে এই যে আসতে দর্শক, এই যে দেখেন কি আইছে, দেখেন কি আইছে এটা। হ্যাঁ কই আইছে কই?
এটা তুলো উঠে ভাই, এটা তুলো উঠে ভাই, ভাই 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 ওই যে দেন, ওই যে পাঁচশো দুশো নব্বই কইছে। আমি আপনি
ব্যাপারী কম দিতে চায় দুই একশো টাকা, এই আর কি কাইকা বাড়ি।
তুলো উঠে নাই, ফেরত বেচতে দেন।
দর্শক
তাহলে ভাই দিব না, তাহলে ভাই পারো না, তাহলে না নিলে ভাই পারো না ভাই।
শুরু হবে,
পাঁচ হাজার তিনশো একবার ফেরত। হ্যাঁ ভাই রাখ, খারাপ দেখাল তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো এক, পাঁচ হাজার তিনশো দুই, পাঁচ হাজার তিনশো টাকা। ওই এক দুশো নেই, পাঁচ হাজার তিনশো টাকা।
না দিলেন
না ভাই একদম মাল পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার
ওই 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 দুশো টাকা, ওই দুশো দেয় ওই ওই পাঁচ হাজার দুশো আছে একশো পাই না, পাঁচ হাজার দুশো ফেরত।
পাঁচ হাজার দিছে।
তোর লিগা ফেরত করেছি।
অন্য ব্যাপারী নিয়ে গেল এখন একশো টাকার জন্য, একশো টাকার জন্য অন্য ব্যাপারী মাছটা নিয়ে গেল, আগের মাছটা। তো এখন হচ্ছে এটা হবে নিলাম, একদম অরিজিনাল দেশি কৈ মাছ,
আপনার টাকা ভাই বেশি না। এই যে মুরাদ ভাই, মুরাদ ভাই ওই যাই হিসাব গেলাম। কোন কত কোন ভাই কত
বড় বড় শৈল আছে দর্শক এই জায়গায়।
ভাই কত টাকা ভাই কত? কৈ মাছ ভাই, কৈ মাছ ভাই কারা ভাই, কৈ মাছ কৈ মাছ ক ওই কৈ মাছ ভাই কারা ক
কন কন কয়ালান,
ভাই কত কত? হ্যাঁ চার হাজার, চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা চার হাজার টাকা মাছ হবে। আচ্ছা চার হাজার টাকা, চার হাজার। আচ্ছা দুজন বেতন, দুজন বেতন।
বড় বড় কই
চার হাজার টাকা, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার এক, চার হাজার দুই, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ এক, বিয়াল্লিশ দুই, বিয়াল্লিশ এক, বিয়াল্লিশ দুই, বিয়াল্লিশ, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশ এক, তেতাল্লিশ দুই, চৌচল্লিশশো। আলাম বড় বোঝা, আলাম বড় বোঝা, আলাম বড় বোঝা। এই খাইতে মাছ দেখা যাবে কি দেশে কোন খাইতে খাইছে না। চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা। একটা বড় খাইতে দিলে তোমার আছে
চৌচল্লিশশো টাকা উঠেছে দেখেন দর্শক, মাছ হবে দশ কেজি প্লাস।
চৌচল্লিশশো টাকা, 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 চৌচল্লিশ এক, চৌচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, না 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 না, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশ এক, চৌচল্লিশ দুই, চৌচল্লিশ এক, চৌচল্লিশ দুই, চৌচল্লিশ এক, চৌচল্লিশশো টাকা এক, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো।
এটা কি আপনাদের মাছ ভাই? আচ্ছা, ডাঙ্গা সেচছেন? ও ডাঙ্গা সেচা না? আচ্ছা আচ্ছা, এই দেখেন কি সুন্দর ফ্রেশ মাছ।
হ্যাঁ, অনেক মাছ কিন্তু খুদ লেখারি, খুদ লেখার এটা চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশ এক, চৌচল্লিশ দুই, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো। দেখেন মিয়া মাছ দেখেন, খালি তলে বিশ্বাস পাবেন না। চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো দুই, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, ঠিক নেই, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, হ্যাঁ পাঁচচল্লিশশো।
তোলে মিশতে পারবেন না? হ্যাঁ স্যার, চৌচল্লিশশো টাকা উঠেছে।
মাছ কিন্তু আধা দেখেন, মাছ অনেক, মাছ অনেক, মাছ অনেক।
আর ভিটামিনে ভরা, হ্যাঁ ভিটামিন আছে।
চৌচল্লিশশো টাকা এক, চৌচল্লিশশো দুই, চৌচল্লিশশো টাকা এক, চৌচল্লিশশো টাকা দুই, চৌচল্লিশশো টাকা।
কি ভাই ভিটামিন আছে ভাই, ভিটামিন দেশি কই
অনেক মাছ, অনেক বোঝাই, অনেক বোঝাই খাইতে। চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা এক, চৌচল্লিশশো দুই, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা।
যাইছে রং মাছ কোথায় এখানে দেরি করে আইছে, দেরি করে কই গেছিলেন মেয়ে?
খোরাই করবো না, খোরাই করবো না। চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশ এক, চৌচল্লিশ দুই, চৌচল্লিশশো টাকা এক, দুই, আড়াই পনেরো, চৌচল্লিশশো টাকা এক। অনেক মাছ কিন্তু চৌচল্লিশশো টাকা এক, চৌচল্লিশশো দুই, একদিন না না, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশ এক, চৌচল্লিশ দুই, চৌচল্লিশ এক, চৌচল্লিশ দুই, চৌচল্লিশশো টাকা এক, দুই, আড়াই পনেরো, চৌচল্লিশশো টাকা।
জাগি
যাকে দিয়ে তো খাবো পাঁচচল্লিশশো, আর একশো বারো, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, আর একশো বারো, আর একশো, আর একশো, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশ ভাই, পাঁচচল্লিশশো।
আর একশো বাড়াই লইব।
দেখ ঘোরা করবো না, অনেক মাছ কিন্তু। চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা।
বড় বেশি মাছ দেখে আর কি ছাড়তেছে না, ডাকতেছে আর একটু ঢেকে ওঠে কিনা।
স্যার আপনি এটা হ্যাঁ নেন, এটা নেন, দেন আমি এটা দিলাম, আপনি দেন দুই খালি পাঁচ দিবা, দিবা বিয়াল্লিশশো দাও।
শীত যেহেতু কাস্টমার কম আসে শীতকালে, তাই না? আউট কাস্টমার কম আসে।
হ্যাঁ মুরাদ ভাই বিয়াল্লিশশো লেখেন।
বিয়াল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল, চৌচল্লিশশো টাকা টাকা, দুশো টাকা কম ব্যাপারী পেয়ে গেল।
এটা এটা কোন এটা কত?
অনেক মাছ। এই যে দেখেন সোলার কই মিক্সার দর্শক, এটা কি হবে দেখেন দর্শক।
আচ্ছা সাইফুল ভাই লেখেন।
আজকে ভরপুর মানুষজন চলে আসছে, একদম হিউজ পরিমাণে মাছ কিন্তু আজকে।
আর কত? আর কত? কত? আর কত কোন? হ্যাঁ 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 কত? শৈল কই মিলে নিয়েছে কোন? কোন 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 কত? তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, পঁয়ত্রিশশো টাকা এক, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশ এক, ছত্রিশ দুই, ছত্রিশ, সাতত্রিশ, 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 সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো দুই, সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো দুই, সাতত্রিশশো টাকা এক, দুই, আড়াই পনেরো সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো টাকা দুই, সাতত্রিশ, আটত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা এক, দুই, আড়াই পনেরো সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশ এক, আটত্রিশ দুই, আটত্রিশশো টাকা, আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো দুই, আটত্রিশশো টাকা এক, দুই, আড়াই পনেরো আটত্রিশশো টাকা, আটত্রিশশো এক, দুই, আড়াই পনেরো আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো দুই, আটত্রিশশো তিন।
হ্যাঁ দুইশো নি মাছ ভাই, দুই বছর না যাই হোক, দুইশো নি মানে মানে দুই বছর এই মাছের, বুঝছেন? আটত্রিশশো টাকা তিন এই ব্যাপারী পেয়ে গেল, সুন্দর ব্যাপারী
একটা খাল্লা খাই দাও, খাল্লা খাই।
পেয়ে গেল দর্শক ব্যাপারী আটত্রিশশো টাকায়।
কত?
ফ্রেশ কত, কত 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 কত?
আড়াই হাজার। কার জ্যাকেট দিয়ে খোলায় রেখে দিব আজকে, ঠিকানা নেই।
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, বিয়াল্লিশ, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 রাখা রাখি নাই, ছত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, রাখা রাখি নাই, আটত্রিশশো টাকা এক, চার হাজার টাকা, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার টাকা এক, একচল্লিশশো, একচল্লিশশো এক, একচল্লিশ দুই, একচল্লিশশো, একচল্লিশ, একচল্লিশশো, একচল্লিশ, একচল্লিশ এক, বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ এক, বিয়াল্লিশ দুই, বিয়াল্লিশশো টাকা এক দর তিন, বিয়াল্লিশশো টাকা এক, বিয়াল্লিশশো টাকা দুই, বিয়াল্লিশশো টাকা এক দর তিন, বিয়াল্লিশশো টাকা তিন
না আমি খোলায় রেখে দিব, এর আগে কই নাই কে হ্যাঁ কোম্পানি আছে দেখে আমরা আমরা কি একতলা গাপ রাজা পাইকার লাগাই দিছে।
বিয়াল্লিশশো টাকা দিন বিক্রি হয়ে গেল, দশ বারো কেজি মাছ হবে একদম সেরা। এই যে দেখেন এখন আসতেছে বড় শিং।
চার হাজার
দর্শক ওয়েটিং, ওয়েট করেন, মাছের খেলা শুরু হয়ে গেছে তুলসীখালী আড়তে।
পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশশো।
পাবলিক প্যাঁচ কাটা লোক, সব প্যাঁচ কাটা লোক দেখেন, আসেন বসেন।
হ্যাঁ এই যে চলে আসছে।
সব তোর কাছে, সব তোর কাছে।
ওরে ওরে ওরে, এই যে এই নিয়মটাই ভালো যে মাছ আগে রেখে দেয়, এটা তাতে কারো আপত্তি থাকে না।
কত? কত রে? ফেরেশ কত? কথা কইস, কথা কইস, কত?
কত কত
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশ এক, ছত্রিশ দুই, ছত্রিশশো টাকা এক দেড়ের মধ্যে, ছত্রিশশো টাকা নির্বাচন নির্বাচন ছত্রিশশো, ছত্রিশ
জিনিস দর্শক, ভিটামিনে ভরা।
হয়তো কাল পরশু মাছ ধরুম।
এক, ছত্রিশ দুই, দেখা মাছ, ছত্রিশশো, বিড়াল মাছ,
হ্যাঁ
আরো মাছ ধরবে।
ছত্রিশ এক, ছত্রিশ দুই,
হ্যাঁ ধরুম।
ডাঙ্গার ডাঙ্গার ভাই,
হ্যাঁ ট্যাঙ্গার মাছ।
ছত্রিশশো টাকা এক চার তিন, ছত্রিশশো টাকা এক, ছত্রিশশো টাকা দুই, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ,
হ্যাঁ হ্যাঁ আপনি আমার চুরাশি নাম্বার একটা কল দিন।
ওই চান ভাই মাছ লাইন দেখামু, মাছ লাইন দেখাম রে
ছত্রিশ, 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 ছত্রিশ,
নাই, রাত থাকতে হইব
অবশ্যই।
ছত্রিশ, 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 ছত্রিশশো টাকা এক দেড় তিন, ছত্রিশশো টাকা এক, ছত্রিশশো টাকা দুই, ছত্রিশশো টাকা এক দেড় তিন, ছত্রিশশো টাকা এক দেড় তিন, ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, ছত্রিশশো টাকা এক দেড় তিন, ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ,
ভাবিকে নিয়ে। শালি আনলে সিট আছে, ভাবি আনলে সিট নাই নাকি মস্তান?
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আটশো, সাত হাজার আটশো,
সাত হাজার আটশো উঠেছে না?
আট হাজার টাকা, আট হাজার দুইশো, চারশো, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা এক, আট হাজার চারশো টাকা দুই, আট হাজার চারশো টাকা এক দুই আড়াই প্রত্যেক চারটা কেজি বসে, আট হাজার চারশো, আট হাজার চারশো, পাঁচশো, আট হাজার চারশো এক, আট হাজার চারশো দুই, জুতা নিব হাতে নিস, পাতা হাতে নিস, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো দাদা তোর দিন কামাস যা যা
দেন জাকি, জাকি দেন, জাকি দেন। আট হাজার চারশো জোরে জাকি হবে। আট হাজার পাঁচশো। জাকি দেন চাচা, জাকি দেন,
নিয়ে গেলে নিয়ে গেলে
এই যত
জায়গা দেন।
নিয়ে গেলে।
কত কত কত? আট হাজার কথা চলো। তুই আট হাজার দুশো আগুন চারশো কইছে। আট হাজার দুশো তোর টাকা চলো। আট হাজার দুশো আছো, দেড় হাজার দুশো দে দে দে। তোর টাকা দুশো না।